ওমানে বাংলাদেশ সোশ্যাল ক্লাবের উদ্যোগে উদযাপিত হয়ে গেল বাংলা বর্ষবরণ উৎসব। দেশটির সোয়াদি ওয়াটার পার্কে আয়োজন করা হয় বৈশাখী মেলার, যেখানে যোগ দেন হাজারো প্রবাসী বাংলাদেশি। প্রবাসী বেড়ে ওঠা প্রজন্মকে দেশের কৃষ্টি ও সংস্কৃতি সম্পর্কে জানাতেই এমন উদ্যোগ, বলছেন আয়োজকরা।
শিশু প্রবীণ সহ সব বয়সী মানুষের অংশগ্রহণে উৎসবমুখর হয়ে ওঠে ওমানের সোয়াদি ওয়াটার পার্ক প্রাঙ্গণ। বাংলাদেশ সোশ্যাল ক্লাব ওমানের আয়োজনে বৈশাখী উৎসবে মেতে ওঠেন সবাই।
আল্লাহ তাআলার দরবারে আমরা শুকরিয়া আদায় করছি। আজকে আমাদের এই অনুষ্ঠান উদযাপন হচ্ছে।
আমরা বত্রিশটা স্টল দিয়েছি, তারা খুব এনজয় করেছে, তারা খুব বেচা বিক্রি করেছে।
মেলায় যোগ দেন ওমানের বিভিন্ন প্রান্তে অবস্থান করা প্রবাসী বাংলাদেশিরা। মুহূর্তে মেলা প্রাঙ্গণ পরিণত হয় একখণ্ড বাংলাদেশে। ওয়াটার রাইডে চড়তে পেরে শিশুদের উচ্ছ্বাসে মুখরিত হয় সোয়াদি ওয়াটার পার্ক।
আমাদের দূতাবাস, কমিউনিটির লোকজন, এই দেশের প্রশাসন আমাদেরকে সার্বিক সহযোগিতা করেছিল।
আমি সবাইকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আবার আমার কালচারাল টিমকে, কালচারাল টিমের সাথে যারা কাজ করছে, কলাকৌশলী শিল্পীবৃন্দকে।
বর্ণাঢ্য বৈশাখী মেলায় ছিল দেশীয় নানা খাবারের স্টল। প্রবাসের বুকে পরিচিত খাবারের স্বাদ যেন বাড়তি পাওয়া হিসেবে ধরা দেয় ওমান প্রবাসীদের মাঝে।
সকল রেমিটেন্স যোদ্ধাদের জন্য আমার আন্তরিক স্যালুট। দূতাবাসের পক্ষ থেকে যে কোনো আয়োজনে আমরা সবসময় আপনাদের পাশে থাকব। আপনাদের যে কোনো প্রয়োজনে আমাদের দূতাবাসের দ্বার সবসময় খোলা থাকবে, এই আশ্বাস এবং এই প্রত্যাশা আপনাদের দিচ্ছি।
বেলা গড়ালে শুরু হয় সাংস্কৃতিক পরিবেশনা। নাচ গানের পরিবেশনায় মুগ্ধ হন হাজারো অতিথি। সাবরিনা নুসরাত, যমুনা নিউজ।